সালানপুর ব্লকের জেমারিতে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালামের নামাঙ্কিত একটি আধুনিক সুন্দর দুতলা লাইব্রেরীর উদ্বোধন করলেন বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। এদিন লাইব্রেরিটি শেখ ওয়াসিম এবং তার সহকর্মীদের একান্ত প্রচেষ্টায় গড়ে ওঠে, যেখানে বিনামূল্যে মোবাইল ইন্টারনেট সেবা, অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস, বাচ্চাদের জন্য বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ সহ উন্নত মানের লাইব্রেরি, ডিজিটাল লাইব্রেরি থাকবে।
অঞ্চলের মানুষরা, এই অঞ্চলের ছাত্রছাত্রীরা যাতে ফ্রিতে কম্পিউটার শিক্ষা করতে পারে, অনলাইন ক্লাস করতে পারে, অফলাইন ক্লাস করতে পারে এবং বিভিন্ন বইয়ের মাধ্যমে তাদের সাহায্য করার উদ্দেশ্যেই এই লাইব্রেরি গঠন করা হয়েছে।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, নাইনটি নাইন নিউজ বাংলা।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।